আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পনেরো দিনের মধ্যে ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে বললেন রাশেদ। আগামী পনেরো দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। মঙ্গলবার আঠারোই মার্চ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এরপর জানাবো, যুবদল নেতাকে পেটাতে গেলেন আওয়ামী লীগ নেতা। সোমবার সতেরোই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে পাকুন্দিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে এই ঘটনা ঘটে। এদিকে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি স্থগিত। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসির জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়াও এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। জানাবো, দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছে বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের অর্থনীতি এখন আর খাদের কিনারায় নেই, ঘুরে দাঁড়িয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এদিকে ভারতে সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানো নিয়ে ব্যাপক সহিংসতা, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিকে ঘিরে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়েছে ভারতের মহারাষ্ট্রে। সহিংসতার এই ঘটনা জেরে দেশটির পশ্চিমাঞ্চলীয় এই রাজ্যটির নাগপুর শহরের বেশ কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রকে জানিয়ে গাজায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল, তিন শতাধিক মানুষ নিহত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে জানিয়ে গাজায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। হোয়াইট হাউসের মুখপাত্র ফক্স নিউজে আয়োজিত হ্যানিটি শোতে এই কথা বলেন তিনি। তিনি বলেন, আমরা বাইডেন প্রশাসনের সময় হামলা চালিয়েছে, এবার নতুন করে ট্রাম্প প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর গাজায় হামলা চালিয়েছি। এতে গাজায় নিরীহ তিনশো জনের মানুষ নিহত হয়েছে এবং অন্তত পাঁচশো জন গুরুতর আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
আগামী পনেরো দিনের মধ্যে ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে বললেন রাশেদ খান। আগামী পনেরো দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র প্রতিনিধিদের পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। মঙ্গলবার আঠারোই মার্চ রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন তিনি। রাশেদ খান বলেছেন, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র নিয়োগে সরকারি দপ্তরে যারা চাকরি পেয়েছেন তাদের পদত্যাগ করতে হবে। যারা পদত্যাগ না করলে অন্য রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে কঠোর কর্মসূচি গড়বে গণ অধিকার পরিষদ। এ সময় তিনি বলেছেন, রাজনৈতিক দল গঠনের জন্য ছাত্রদের সরকারি কাজে বসায়নি জনগণ। নিরপেক্ষ নির্বাচন এই সরকারের অধীনে হবে কিনা তাও প্রশ্নবিদ্ধ রয়েছে। তাই সরকার নগ্নভাবে একটি নির্দিষ্ট দলের পক্ষপাতিত্ব করছে। মোহাম্মদ রাশেদ খান বলেছেন, ডক্টর ইউনূস চতুর্দিকে যারা আছেন তারা আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে এই সরকারের দু একজন উপদেষ্টা। এ সময় তিনি আরো বলেছেন, আগামী পনেরো দিনের মধ্যে সরকারের ছাত্র প্রতিনিধি আসিফ এবং মাহফুজকে পদত্যাগ করতে হবে, তা না হলে কঠোর কর্মসূচি গড়ে তোলা হবে, এমনকি যমুনা ঘেরাও করা হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আদালতের রায় অনুযায়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। ইসলামিক শক্তিকে সহ্য করতে পারছেন না উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলমের মতো নৈরাজ্য সৃষ্টিকারী ব্যক্তি উপদেষ্টা পদে বহাল থাকতে পারে না। তিনি বলেছেন, সরকার নিরীহ আওয়ামী লীগ কর্মীদের গ্রেপ্তার করছে, অথচ বড় বড় নেতাদের গ্রেপ্তার করছে না। যুবদল নেতাকে পেটাতে গেলেন আওয়ামী লীগ নেতা। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় ভিজিএফের চালের কথা জিজ্ঞেস করতেই যুবদলের এক নেতাকে লাঠি দিয়ে পেটাতে তেড়ে গেলেন আওয়ামী লীগ সমর্থিত এক চেয়ারম্যান, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সোমবার সতেরোই মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে পাকুন্দিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে এই ঘটনা ঘটে। জানা যায়, ঈদুল ফিতর উপলক্ষে ভিজিএফের চাল বিতরণ শুরু হয়। হোসেন্দি ইউনিয়ন পরিষদের কার্যালয়ে ভিজিএফ কার্ডের মাধ্যমে চাল বিতরণ শুরু হয়। স্থানীয় যুবদল নেতা রাজীব হোসেন বাবু ঘটনার সময় চেয়ারম্যান হাদিউল ইসলাম হাদির কাছে ভিজিএফ কার্ড কাকে কাকে দিয়েছে সে বিষয়ে জানতে চান। পরে চেয়ারম্যান রাজীবকে মারতে তেড়ে আসেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। সাতান্ন সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, হোসেন্দি ইউনিয়ন যুবদল নেতা রাজীব হোসেন বাবু ইউপি চেয়ারম্যান হাদিউল ইসলাম হাদির কাছে জানতে চান, কাকা ষোলোশো আশিটি কার্ড আপনি কাকে দিয়েছেন? তখন চেয়ারম্যান হাদি বলেন, তোর কাছে বলা লাগবে। তখন যুবদল নেতা বলেন, আমার কাছে বললে সমস্যা কি? এ সময় চেয়ারম্যান হাদিকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে দেখা গেছে। তখন যুবদল নেতা বলেন, গালিগালাজ করেন কেন? তার এই কথায় উত্তেজিত হয়ে ইউপি চেয়ারম্যান হাদি তার কক্ষে রাখা একটি লাঠি হাতে তেড়ে আসেন। এ সময় আশপাশে থাকা লোকজন চেয়ারম্যানকে আটকিয়ে ফেলে। অভিযুক্ত হাদিউল ইসলাম হাদি হোসেন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। তিনি পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য এবং উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। ভিকটিম রাজীব হোসেন বাবু হোসেন্দি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে ইসির গণবিজ্ঞপ্তি স্থগিত। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসির জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়াও এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি এবং বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। মঙ্গলবার আঠারোই মার্চ বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে এম রাশেদুজ্জামান রাজার দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। সে সঙ্গে চার সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বিবাদীকে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট আবেদা গুলরুখ। গতকাল সোমবার সতেরোই মার্চ রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কায়েম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় সংক্রান্ত রিট দায়ের করেছেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সচিব, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়েছে। উল্লেখ্য, গত দশই মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে আগামী বিশে এপ্রিলের মধ্যে নিবন্ধন পেতে রাজনৈতিক দলগুলোকে আবেদন করার আহ্বান জানানো হয়েছে। দেশের অর্থনীতি খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছে বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের অর্থনীতি এখন আর খাদের কিনারায় নেই, ঘুরে দাঁড়িয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতি এখন আর খাদের কিনারায় নেই, আগে খাদের কিনারায় ছিল, সেখান থেকে টেনে তোলার চেষ্টা করছি, এখন ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের দিকে অনেকেই তাকিয়ে আছে, কিন্তু ভুল ত্রুটি থাকলে অবস্থা সন্তোষজনক। অর্থনীতি নিয়ে এত হতাশ হওয়ার কোনো কারণ নেই উল্লেখ করে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্যে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সম্পর্কের কোনো সমস্যা হবে না। দু হাজার ছাব্বিশ সালে এলডিসি উত্তরণের লক্ষ্য নিয়ে এগোচ্ছে সরকার। এলডিসি উত্তরণের ক্ষেত্রে একটা স্মুথ ট্রানজিশন ট্যুরিজম নেওয়া হবে। ওই উত্তরণের বিষয়টি গৌরবের, এতে অনেক অনুন্নত দেশ অনুপ্রাণিত হবে। অর্থ উপদেষ্টা আরও বলেছেন, পণ্য খালাসে জট খুলেছে, ব্যবসায়ীরা নানা সময় নানা ধরনের সিস্টেম করার চেষ্টা করেন, আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করছি।